বর্তমান অর্থনৈতিক সংকটে নিম্ন আয়ের মানুষের মুখে হাসি ফোটাতে বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে চট্টগ্রামের জামাল খান এক্সক্লুসিভ কনভেনশন হলে আয়োজিত হল ব্যতিক্রমী চ্যারিটি ইভেন্ট ১০ টাকায় পুজোর বাজার। ২৮ সেপ্টেম্বর সকাল ১১টায় চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এ কর্মসূচির উদ্বোধন করেন। অনুষ্ঠানের স্লোগান ছিল, সবাই মিলে উৎসব, সবাই মিলে বাংলাদেশ। এদিন শহরের বিভিন্ন এলাকায় থেকে সহস্রাধিক মানুষ মাত্র ১০ টাকার বিনিময়ে নতুন পোশাক সহ চাল, ডাল, তেল, চিনি, সুজি, নুডলস সহ ২৬ প্রকার নিত্যপণ্য সংগ্রহ করেন। ফ্রি বাস সার্ভিস, মিষ্টি মুখ ও নানা আনন্দ আয়োজনও ছিল সবার জন্য। প্রায় ৫০ জন স্বেচ্ছাসেবী এ বাজার পরিচালনা করেন। আয়োজকদের ভাষ্যে, উৎসবের মাধ্যমে সম্প্রীতি ছড়িয়ে দেওয়াই তাদের মূল লক্ষ্য। একজন উপকারভোগী বালা রানী বলেন, ভাবতেই পারিনি দুর্গাপূজার আগে এত আনন্দ আয়োজন পাব। বিদ্যানন্দ আমাদের মুখে হাসি ফুটিয়েছে।
আমি মনে করি যে আমাদের যে ৮০ লক্ষ লোক এখানে বাস করছে, সবাই আমরা সৌহার্দ্যের বন্ধনে, সাম্যের বন্ধনে আমরা একসাথে কাজ করব। এবং আজকে এই যে বিদ্যানন্দ ফাউন্ডেশন যে উদাহরণ সৃষ্টি করেছে, আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।